বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
কি গো, এখনো বিছানায় শুয়ে আছো যে? শরীর কি এখনো খুব দুর্বল? গায়ে কি জ্বর আছে?
না গো, জ্বর নেই, কিন্তু শরীরটা বড় দুর্বল, উঠতে পারছি না।
জানো গিন্নি, চারিদিকে মড়ক লেগেছে, ম্যালেরিয়ায় গ্রাম উজাড় হয়ে যাচ্ছে। তোমার জ্বর কমছিল না দেখে আমার খুব চিন্তা হচ্ছিল। যাক, জ্বরটা কমে গেছে, এখন নিশ্চিন্ত হলাম।
জ্বরটা কমেছে ঠিকই, কিন্তু শরীরটা বড় দুর্বল। কিন্তু পুজোর তো আর সাত দিন মাত্র বাকি, কি করে সব কিছু সামলাবো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমারও তো সেটাই চিন্তা হচ্ছে, তুমি এই শরীর নিয়ে কি করে কি করবে? তারপর এবারে আবার নতুন কুটুম বাড়ি, সেখান থেকেও অনেক লোকজন আসবে।
সেটাই তো কথা, আত্মীয় স্বজনরা তো আর কয়দিন পর থেকে আসতে শুরু করবে। প্রতি বছর এত ঘটা করে মায়ের পূজা হয়, এবারে তো আর বন্ধ করলে চলবে না।
না না, তা হয় না, দেবীর বোধন হয়ে গেল, পুজো তো করতেই হবে। এবারে নতুন জামাই আসবে, পুজো আরো ধুমধাম করে করতে হবে।
কি করে যে সামলাবো বুঝতেই পারছি না। দেখা যাক, মাথার উপরে তো মা আছেন, তিনি রাস্তা দেখাবেন।
তুমি চিন্তা করো না, মা নিশ্চয়ই ব্যবস্থা করবেন।
চলো দেখি নিতাই কি করছে, একা একা বোধ হয় হিমশিম খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
কয়েকদিন পর।
মা, তোমার পুজো মা, তুমি সহায় থেকো। প্রত্যেক বছরের মতো এবছর যেন ধুমধাম করে তোমার পুজো করতে পারি।
কি গো, তোমার এখনো হলো না? পুজোর তো আর তিন দিন বাকি। তুমি ঠাকুরকে বুঝিয়ে দাও কোন দিন কি রান্না করতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ। নিতাই, নিতাই, নিতাই।
যাই মা, আমায় ডেকেছেন মা?
নিতাই, ঠাকুরকে একটু ডেকে দে তো, কোন দিন কি রান্না করতে হবে বুঝিয়ে দি।
মা, ঠাকুর তো নেই, ঠাকুর তো বাড়ি গেছে।
বাড়ি গেছে মানে?
ওর বাড়ি থেকে ফোন এসেছিল, ওর বউয়ের খুব জ্বর, তাই ও বাড়ি গেছে।
আমাদের কিছু জানালো না?
বাবু তখন বাড়ি ছিল না, আপনার শরীরটাও খারাপ ছিল, তাই বিরক্ত করেনি। ওর আজকেই ফিরে আসার কথা।
কি গো, ঠাকুরকে একবার ফোন করে জিজ্ঞাসা করো না কখন আসবে।
আমি এক্ষুনি ফোন করে আসছি।
আজকে রান্না কে করছে?
ঠাকুর রাত থেকে উঠে সব রান্না করে দিয়ে গেছে।
কি গো, ঠাকুর কি বলল?
জানো গিন্নি, মহা সমস্যা দেখা দিয়েছে। ঠাকুর বোধহয় পুজোর আগে আসতে পারবে না। ও স্ত্রী ম্যালেরিয়া ধরা পড়েছে, ওকে নিয়ে কলকাতায় যাচ্ছে। ঠাকুর খুব কাঁদছিল। ওদের গ্রামেও নাকি মড়ক লেগেছে। ছেলেটা একদম ভেঙে পড়েছে।
মায়ের কৃপায় ওর বউ ঠিক সুস্থ হয়ে যাবে। কিন্তু কিন্তু আমাদের কি হবে গো? এই কয়দিন না হয় আমি সামলে নেব, কিন্তু পুজোর সময় অত লোকজনের রান্না তো আমি করতে পারবো না।
সেটাই তো চিন্তার বিষয়। দেখি কাউকে জোগাড় করতে পারি কিনা।
নিতাই, তুই তোর গ্রামে ফোন কর, দেখ পুজো কয়দিনের জন্য কোনো রান্না লোক পাস কিনা।
ঠিক আছে মা, আমি দেখছি।
মা, তোমার পুজোয় এই রকম বিঘ্ন ঘটতে দিও না মা। আমাদের আমাদের বিভ্রান্তিতে ফেলো না মা, আমাদের বিপদ থেকে রক্ষা করো।
না মা, কাউ না মা, কাউকে পেলাম না মা।
কাউকে পেলি না? তবে কি তবে কি মা আমাদের উপর বিরূপ হলেন? মা কি আমাদের উদ্ধার করবেন না?
বুঝলে গিন্নি, কোনো ফল হলো না। পুজোর সময় কেউ ফাঁকা নেই। জগৎ জননী ছাড়া আমাদের আর কেউ উদ্ধার করতে পারবে না। মা, তুমি একটা রাস্তা।